ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই আবারও চলে আসলাম আপনার খামারে, এসে তো পুরাই মুগ্ধ। আসলে দর্শক নতুনত্ব পেতে হলে অবশ্যই গালিব ভাইয়ের ভিডিও দেখতে হবে প্রতিনিয়ত। আমরা প্রত্যেক সপ্তাহে ওনার প্রতিবেদন দিয়ে থাকি। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব। আমার location Rajshahi Shiroil bus terminal, Shiroil সরকারি উচ্চ বিদ্যালয়ের সংলগ্নে আমার বাসা। আমার মোবাইল নাম্বার 01746278028। এই নাম্বারে বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছুই আছে। বিশেষ করে সকলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রতিবারের নাই এবারও 35 থেকে 40 পেয়ার কবুতর আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। কোনো কবুতরের দাম দর বিষয়ে বা কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই আপনারা সরাসরি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যার যে কবুতর চয়েস সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। সিঙ্গেল কবুতরও অসংখ্য আছে, যার সিঙ্গেল সিঙ্গেল যে কোনো মেল অথবা ফিমেল দরকার হলে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিওর মধ্যে কোনো কবুতর সিঙ্গেল চয়েস হলে এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন অন্যান্য কবুতরের সঙ্গে।
আচ্ছা দর্শক, আর বেশি কথা বলতে চাচ্ছি না, হয়তো প্রতিনিয়ত আসলে নতুনত্ব কবুতর রাখে, যেগুলো দেখে আপনাদের খুবই ভালো লাগে এবং আপনারাও খুব সুন্দরভাবে গ্রহণ করেন। আসলে যত আপনারা কবুতর নেবেন তত নতুনত্ব ভিডিও পাবেন এবং নতুনত্ব কবুতর পাবেন। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ব্লু হোয়াইট বার সেকশন শিল্ড আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ 3 থেকে 4 ফেদার।
আচ্ছা জোড়া কনফার্ম আছে ভাই, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 আজকের জন্য, শুধু 1500 অফার ভিডিও শুধু। দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার আদানা ডিউলিভ আছে, বয়স কত ভাই এগুলোর?
বয়স সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে বর্তমানে বাচ্চা থেকে তুলে নিয়ে এসেছি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ব্যাপার। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 4000 টাকা।
দেখেন 4000 টাকায়, দেখেন
টোটালি আনকমন ব্লু বার আদানা ডিউলিপ। ভাই ভালো করে দেখবেন, রিংয়ের কবুতর।
দুটোটাই রিংয়ের। শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বারলেস শো হুমার আছে, বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে জমা ডিম থেকে তুলে নিয়ে এসেছি ভাই।
100% রানিং কবুতর আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এই শো হুমারটার দাম মাত্র 4000 টাকা। দামাদামি না করলে আপনার দর্শকদের জন্য আপনি একটা রিজনেবল প্রাইস বলে দেন।
আচ্ছা একদম 3500 করে দিলাম ভাই, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা নতুন জাতের কবুতর, এটা কি জাতের কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে ওল্ড ডাস্ট অফ আউল, এগুলো বাংলাদেশের রেয়ার পাখি ভাই।
আচ্ছা এর আগে কখনো দেখাতে পারি না, আমি প্রথমবার দেখাচ্ছি। তো বয়স এবং দাম কত ভাই?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে, দুটার পায়ে বিডি রিং পরানো আছে।
আচ্ছা, কত দাম ভাই?
ভাই এটার দাম মাত্র 4000 টাকা, একদম 4।
একদম 4000। দেখতে পাচ্ছি একটা ড্রাগন আছে, চাউনি দেখেন দর্শক ভাই, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট।
আচ্ছা, জোড়া কনফার্ম আছে, কত রাখবেন ভাই?
ইনশাল্লাহ ভাইজান জোড়া কনফার্ম আছে, দাম মাত্র 7000 টাকা।
আচ্ছা, একটু কমাই দেন ভাই।
আপনার দর্শকদের জন্য আপনি একটু রিজনেবল প্রাইস করে দেন, যেন আপনার উপরে কথা না বলে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, একদম 6000 করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট। দেখেন,
এবং পায়ের গোড়ায় কিন্তু সাদা আছে, ভালো করে দেখে নেবেন, যা আছে ভিডিওতেই।
আচ্ছা দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ফ্লিহেজার আছে, বয়স কত?
ভাই ব্ল্যাক ফেলি হেজেরটার বয়স সম্পূর্ণ বেবি পেয়ার, বয়স 2 থেকে 3 ফেদার, দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা ভাই? খুবই কিউট আছে জোড়াটা, অবশ্যই সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
ভালো করে চাউনি দেখুন।
ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া আনকমন কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে cream bar old dust of owl, বয়স সম্পূর্ণ রানিং কবুতর, এগুলো একবারে বিডি রিংয়ের ব্রিডারের কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত? আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম মাত্র 5000 টাকা ভাই।
একদম 5000।
না, অল্প বিস্তর আলোচনার সুযোগ আছে, সম্পূর্ণ রেয়ার কবুতর ভাই,
এক জোড়া সিলভার মুখী আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট।
একদম জেড স্প্রিং আছে ভাই দুটোটারই। কত রাখবেন জোড়াটা?
জি ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
একদম 1500।
জি একদম 1500 টাকা।
দেখেন মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে, কিউটের ডিব্বা।
হ্যাঁ
বাচ্চা এক জোড়া হোয়াইট ইরানি আউল আছে, বয়স কত?
ভাই সম্পূর্ণ রানিং কবুতর, পায়ের লেগ ফেদারগুলো দেখুন, সম্পূর্ণ রেয়ার। আউলের কখনো পায়ের লেগ ফেদার যুক্ত খুব কম হয় না, মেল ফিমেল একদম 100% ওকে, ডিম বাচ্চাও শতভাগ ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা দর্শক দেখ।
জি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফ্রি আছে। আচ্ছা, এক জোড়া মিউটেশন ফিলব্যাক আছে, বয়স কত?
ভাই ফিল একদম আড়াই পেচের, বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, ঠিক আছে।
আচ্ছা, একটা রেড আছে, একটা ইয়েলো ভাই, কোনটা নর কোনটা নারী?
হ্যাঁ ভাই রেডটা হচ্ছে নর কবুতর এবং ইয়েলোটা মাদি কবুতর, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা, কত রাখবেন এইভাবে জোড়াটা?
ভাই জোড়াটার দাম ফিক্সড 4500 টাকা ভাই, একদম 4500।
একদম।
কোয়ালিটি অবশ্যই দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ফিলগুলো খুব সুন্দর আছে।
তারপরেও কোনো ভিডিও দেখে আলাদা ভিডিও দরকার হইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যে কোনো কবুতরের সিঙ্গেল সিঙ্গেল শর্ট ভিডিও দিতে পারবো।
আচ্ছা, এক জোড়া ব্লু বার্লেস জার্মান বিউটি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হাইট কোয়ালিটি খুবই দারুণ আছে, টিয়া ঠোঁটের। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, এটা একদম 3000।
জি দেখেন কোয়ালিটি দেখেন। কেন আপনার কি মনে হয় আরেকটু কমিয়ে দেওয়া যাবে?
পাঠানো খরচ আচ্ছা একটু কমাই দিলে মনে হয় ভালো হতো।
আচ্ছা দেন, আপনি দেন ভাই।
আচ্ছা, একদম 2500 টাকা।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ,
আচ্ছা, পাঠানো খরচটা দর্শক দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
স্বর্ণা শাটিন আছে, বয়স কত?
ভাই অসাধারণ ওভারলাইট কালার ঝর্ণা শাটিন, সম্পূর্ণ টাই করে ওকে আছে, দাম মাত্র 1500 টাকা, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট,
আচ্ছা, খুবই সুন্দর আছে, কইটা 100%। দেখতে পাচ্ছি এক জোড়া কালো লাহোরি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে ভাই।
প্রায় জেড ব্ল্যাক আছে, রানিং কবুতর আছে, চোখের ঘেরটা লাল আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা ভাই।
একদম 2500।
জি ইনশাল্লাহ।
খুবই সীমিত দাম আছে। তো ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান বিউটি আছে, বয়স কত?
একদম জিরাফ গলার ভাই, সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট বয়স।
পুরাই জেড ব্ল্যাক আছে, মাখন। ভাই কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র 2000 টাকা ভাই, একদম 2000, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম 2000। আচ্ছা আচ্ছা, দর্শক কবুতরগুলো দেখেন, ভালো করে দেখেন।
কোয়ালিটির উপরে দাম নির্ভরশীল, ভালো করে দেখবেন, বাজে মন্তব্য করার কোনো দরকার নাই, ভালো করে দেখবেন, বুঝবেন, ইনশাল্লাহ নিবেন।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেসার আছে, ব্লু বার্লেস রেসার, একটা চুইটার একটা নাড়া, দুইটার বয়স এবং দাম কত?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 3 থেকে 4 ফেদার। যারা ফ্লাইং করানোর জন্য নিতে যাচ্ছেন, বাবা মা খুব ভালো রেজাল্ট করা, অবশ্যই আপনারা নিতে পারেন। দাম মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকায় দেখেন রেসার, ব্লু বার্লেস রেসার, একটা চুইঠাল একটা নাড়া আছে, খুবই ভালো বাবা মায়েদের।
জি,
ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 9-10 পালকের কবুতর ভাই।
একটু দেন পিছায় দেন, পিছায় দেন ভাই, একটু পিছায় দেন, নাড়া ছাড়া।
এই যেটা হচ্ছে নর কবুতর, ওটা মাদি কবুতর ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই জোড়াটার দাম সর্বশেষ 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000 একদম। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস ওভারলাইট বন্ডিনেটের বাচ্চা নাকি ভাই এগুলো?
জি, বেবি পেয়ার ভাই, সেমি অ্যাডাল্ট বয়সে আছে।
আচ্ছা খুবই কিউট আছে দুটোটাই বাচ্চা। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 3000 টাকা ভাই।
একদম 3000। দেখতে পাচ্ছি এক জোড়া স্ট্রবেরি আছে, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ বেবি পেয়ার।
মাশাআল্লাহ কত কিউট দেখছেন, চোখ এবং ঠোঁটটা দেখেন রক্তের মতো লাল। তো ভাই কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
একদম অনলি 1500 টাকা দর্শক, একদম সীমিত দাম আছে। দেখতে পাচ্ছি এক জোড়া সাদা আউল আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, 5 থেকে 6 ফেদার,
মাশাআল্লাহ কত কিউট দেখছেন।
একদম বিডারের বিডি 2024 সালের রিং পরানো আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 1500 টাকা। অবশ্যই তার সৌন্দর্য বিবেচনা করে দেখবেন, দাম অনেক রিজনেবল আছে ইনশাল্লাহ।
একদম সস্তা। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া টাইগার কালার বেলজিয়াম রেসার আছে ভাই, একদম নতুন কবুতর।
জি, একদম বিডি রিং পরানো আছে ভাই, ভালো করে দেখবেন, কবুতরের কোয়ালিটি অসাধারণ। ডিম বাচ্চা ওকে আছে, হাতের ডান পাশেরটা মেল, বাম পাশেরটা ফিমেল।
কত রাখবেন এবার জোড়াটা?
ভাই জোড়াটা অবশ্যই আলোচনা সাপেক্ষে, কবুতরটা টোটালি আনকমন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো স্থানে টেকনাফ থেকে তেঁতুলিয়া ডেলিভারি প্রযোজ্য।
আচ্ছা নিতে। আচ্ছা এক জোড়া বাগদাদি আছে, বয়স কত?
ভাই এটার বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে ইনশাআল্লাহ।
খুবই কিউট আছে ভাই, হাইট কোয়ালিটি খুব দারুণ আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা। যে কোনো মুন্ডিয়ান, কিং, স্ট্রেচার, রোমানগাল, ড্রাগন হোমার সকল কবুতরের বাচ্চা তোলার জন্য পারফেক্ট।
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্ডলেস লাউড়ি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
সম্পূর্ণ রানিং আছে না ভাই, সুস্থ সবল আছে।
জি, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে ব্রিডিং চলতেছে, সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে আল্লাহ চাইলে ডিম দিতে পারে ইনশাল্লাহ।
দেখেন কত রাখবেন আমার দর্শক ভাইয়ের জন্য?
ভাই এটার দাম মাত্র 3000 টাকা।
একদম 3000।
জি ইনশাল্লাহ।
দেখেন একদম সুস্থ সবল।
ভিডিও দেখতে অসুবিধা হলে বুঝতে সমস্যা হইলে অবশ্যই আমাকে ভিডিও চাইলে যে কোনো কবুতরের ভিডিও দিতে পারবো।
ইনশাআল্লাহ 24 ঘন্টাই ভাই অ্যাক্টিভ থাকে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লাউডি আছে, বয়স কত ভাই?
বা সম্পূর্ণ রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা ওকে আগে ভিডিওতে তো কবুতর ডিমই দিয়েছিল ভিডিও করার সময়।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই? ওই আগে জোড়াটা নামে ছিল নি। আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
জি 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 ভাই, এই জোড়াটার দাম মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকায় দর্শক,
জি, একবারে ডিম বাচ্চা শতভাগ ওকে। এটা নর কবুতর, এটা মাদি কবুতর।
100% আমি নিজে গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। আচ্ছা এক জোড়া ইন্ডিয়ান লক্ষা আছে, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, 4 থেকে 5 ফেদার।
খুবই কিউট আছে দাদা, কত রাখবেন জোড়াটা?
ভাই এই কবুতরটার জোড়ার দাম মাত্র 1000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য। সম্পূর্ণ জেড ব্ল্যাক, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই। পাথর চোখের কবুতর ভাই, ভালো করে দেখবেন, কালো লক্ষার কিন্তু পাথর চোখের কবুতর হয় না।
কত বললেন ভাই দাম?
মাত্র 1000 টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া মোরহেড আছে, ব্ল্যাক মোরহেড, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে, বাচ্চা রেখে নিয়ে এসেছি ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম মাত্র 3500 টাকা।
ভাই অনেক রেয়ার কবুতর ভাই সবসময় রাখে এবং আল্লাহর রহমতে আপনারা গ্রহণ করেন।
অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা দর্শক অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর কবুতর নেবেন ভাই। শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ফ্যামিলি প্যাকেজ আছে বাচ্চা সহ, ইরানি বাগদাদি আছে। তো ভাই এই রানিং জোড়াটা কত হলে সেল হবে বাচ্চা সহ?
ভাই বাচ্চা সহ এই রানিং জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে থাকবে। অবশ্যই কবুতরটা ভিডিও দেখে বুঝতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরাই তো বাচ্চা লালন পালন করছে না ভাই?
হ্যাঁ, এরাই বাচ্চা লালন পালন করছে, নিজেদের বাচ্চা নিজেই করে, ডিম বাচ্চা শতভাগ ওকে, একদম 3 পট্টি রেড গিয়ার কবুতর।
ইনশাআল্লাহ। বাচ্চা এক জোড়া ড্যানিশ আছে, হোয়াইট ড্যানিশ, বয়স কত এগুলোর?
ভাই পাকিস্তানি ব্লাড লাইনের হোয়াইট ড্যানিশ টামলারের বয়স হচ্ছে সম্পূর্ণ 3 থেকে 4 ফেদার।
চোখ এবং ঠোঁট ভালো আছে, রক্তের মতো লাল।
জি ভাই জোড়াটার দাম মাত্র 2000 টাকা।
কত রাখবেন ভাই? একদম 2000।
জি
আচ্ছা একটা হাউস আছে, একটা রোমান গাল আছে, দুইটার বয়স এবং দাম কত?
ভাই হাউসটা সম্পূর্ণ রানিং কবুতর, এটা নর কবুতর, ঠিক আছে।
আচ্ছা
আর রোমান গালটা মাদি কবুতর, সম্পূর্ণ 8 ফেদার বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এইভাবে?
ভাই এই রোমান গালের মাদিটার দাম 1500 টাকা, হাউসের নটটার দাম 1500 টাকা, দুটো একসাথে নিলে 2500 টাকা ইনশাআল্লাহ।
এক পিস অ্যান্ডোলেজিয়ান পোটার আছে, হোমিনিয়ান পোটার, এটা নন নারী ভাই?
নর কবুতর ভাই, পাউটিং একদম সুপার পাউটিং, সম্পূর্ণ রানিং নর।
আচ্ছা পিওর অ্যান্ডোলেজিয়ান আছে, কত রাখবেন ভাই?
জি ভাই পিওর ইন্দোনেশিয়ান কালার, সম্পূর্ণ রানিং নর, দাম মাত্র 3500 টাকা ভাই।
একদম 3500। দেখতে পাচ্ছি একটা হোয়াইট ফিলব্যাক আছে, একটা শ্যালো আছে, দুইটার বয়স এবং দাম কত ভাই?
ভাই দুটার বয়স সম্পূর্ণ রানিং কবুতর, হোয়াইট ফিল্ড একটা নর কবুতর, 2.5 পাঁচের ফিল আছে, একটু পারলে জম করে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত রাখ।
আর শ্যালোটা হচ্ছে সম্পূর্ণ রানিং মাদি, এটার দাম মাত্র 1500 টাকা এবং ফিলব্যাগের নটটাও 1500 টাকা। দুইটা একসঙ্গে কোনো দর্শক নিলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি। মাফেট হেলমেটের সম্পূর্ণ রানিং মাদি কবুতর এবং চরেলা ইন্ডিগো চেকার, ইন্দোনেশিয়ান থেকে আসা ইন্ডিগো চেকার, ওটা রানিং নর, ঠিক আছে।
আচ্ছা, দুইটার
চরলার রানিং নটটার দাম 1500 টাকা এবং হেলমেটটার দাম মাত্র 1200।
দুইটা দুই প্রজাতির।
ভাই একটা হচ্ছে ডাউন ফেসের মাদি কবুতর 7 ফেদার, দাম মাত্র 1500 টাকা। এবং আরেকটা হচ্ছে পুলিশ আউল, স্যাডেল পুলিশ আউলের একটা রানিং মাদি, এটার দাম মাত্র 1000 টাকা।
ভাই দেখতে পাচ্ছি এখনো দুইটা দুই প্রজাতির, একটা ইংলিশ কেরিয়ার আছে, একটা বিউটি ইয়া ড্যানিশ আছে। দুইটার বয়স এবং দাম কত?
ভাই ইংলিশ কেরিয়ারটা রানিং নর কবুতর এবং ড্যানিশটা রানিং মাদি কবুতর, ঠিক আছে, দুটাই রানিং অবস্থায় আছে।
আচ্ছা,
মাদিটার দাম মাত্র 1500 টাকা, কেরিয়ারের নটটার দাম মাত্র 1000 টাকা।
খুবই সীমিত দাম আছে দর্শক ভাই দুটোটা।
জি
দেখতে পাচ্ছি একটা কর্মনা আছে, ব্ল্যাক কর্মনা, বয়স কত এগুলোর?
ভাই ব্ল্যাক কর্মনাটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 7-8 ফেদার, ঠিক আছে, এটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কবুতর ভাই।
কত রাখবেন ভাই?
ভাই এটার দাম মাত্র 1500 টাকা ভাই।
শেষ অফার আজকের জন্য।
জি ইনশাল্লাহ।
জোড়া ক্যাপাসিনো আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট
আচ্ছা, নিউ অ্যাডাল্ট জোড়া কনফার্ম আছে, কত রাখবেন?
ভাই, দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক ম্যাক ভাই, এটা নন নারী ভাই,
ভাই হিউজ সাইজের একটা নর কবুতর ভাই।
কত রাখবেন নটটা?
ভাই নরটার দাম মাত্র 1500 টাকা ভাই, একদম।
একদম 1500। ব্ল্যাক বন্ডিনেট আছে, বয়স কত?
ভাই ব্ল্যাকলেস বন্ডিনেট সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে, মডার্ন ঠোঁটের কবুতর ভাই।
খুব সুন্দর। জি ভাই, কত রাখবেন?
ভাই এটার দাম অবশ্যই আলোচনা সাপেক্ষে, যারা নিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন আছে, বয়স কত?
সম্পূর্ণ রানিং কবুতর, 2-1-এর মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
খুবই সুন্দর আছে, দেখেন হুডটা, কত রাখবেন ভাই?
হ্যাঁ একদম কেশ কোয়ালিটি, অনেক দুর্দান্ত কোয়ালিটি ভাই।
জি ভাই।
এটার দাম মাত্র 3500 টাকা, এটাই লাস্ট প্রাইস।